আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই যে এখন মাঝে তিনটার মতো, আর আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন কি অবস্থা, যেরকম বাতাস ছাড়ছে বৃষ্টিও নামতেছে। আর আমার ছেলে এখন আছে মাদ্রাসায়, একটু টেনশন হচ্ছে, যদিও মানুষের ভিতর আছে, হুজুররা আছে, তারপরেও মানে অনেক জোরে জোরে ডাকতেছে, ও একটু ভয় পায়। তো এরকম বৃষ্টি নামতেছে, বেশ জোরেই নামতেছে। দেখি এর চেয়ে একটু কমুক, তারপরে রেডি হয়ে ছেলেকে যাই নিয়ে আসবো, নাহলে এর ভিতরে একা একা আসতে পারবে না, ওর কাছে ছাতিও নেই, তো আসতে গেলে পুরো ভিজে যাবে। তো রেডি হই, রেডি হয়ে তারপরে ওকে আনতে যাব। আর ওর জন্য একটা ছোটো ছাতা কিনে দিতে হবে। যাচ্ছি এখন রেডি হয়ে। এখন একটু কম আছে বৃষ্টি, এটুক বৃষ্টিতে সমস্যা হয় না, ওই আস্তে আস্তে গুড়ি গুড়ি একটু নামতেছে। তো এখন যাবো, যেয়ে ওকে নিয়ে আসবো। আর এই তো দেখেন বীরশ্রেষ্ঠ স্কুল, আর এটা হলো বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের জাদুঘর। এখান দিয়ে ওর পিছন দিয়ে পাশ দিয়ে যেয়ে ওকে আনতে হয়। এই যে ওকে নিয়ে চলে আসতেছি। আর ভাই যাওয়ার সময় লাগছে জোক, পায়ে জোক লাগছে। এখন ক্যামেরা ধরবো না জোক ছাড়াবো, ভয়ে জোকটারে ছাড়াইয়ে একেবারে দৌড়ে বাড়ি। যে ব্যাগটা ওর কাছ থেকে নিয়ে নিচ্ছি, বলছে তুমি হাইটে চলো। তো বাড়ি যাচ্ছি এখন ওকে নিয়ে। আর আমার বাড়ি যাই, তারপরে আমার ছেলের তো মাঝে মাঝে কিছু কিছু আবদার থাকে, সেগুলো পূরণ করব আর সেগুলো আপনাদের সাথে শেয়ারও করব। আপনারা দেখবেন, কমেন্ট করবেন, আর কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাবেন। এটা হলো পরের দিন সকালে, এদিনও বৃষ্টি। এই যে বৃষ্টির ভিতরে ছেলেকে নিয়ে যাচ্ছি আবার এগোয় দেওয়ার জন্য। তা এদিন আর যাইনি বেশি দূর, ওই সামনে দুই মিনিট তিন তিন চার মিনিট হাইটে গেলে একটা দোকান আছে, ওইখান থেকে একটা ছাতা কিনে একজনের সাথে পাঠাই দিছিলাম, বেশি দূরে আর যাইতে হয় নাই। আসি আবার আমার কিছু কাপড় চোপড় বানানোর আছে, অর্ডারের কিছু জামা কাপড়, ওইগুলো বানাতে হবে। সেরকমভাবে বসা হচ্ছে না, অনেকগুলো কাপড় জমে গেছে, ওইগুলোরে বানাই রেডি করে তারপরে মানুষের আবার দিতে হবে। অনেক দিন হয়ে গেছে দিয়ে গেছে ওইগুলা। যে হেঁটে যাচ্ছে সামনে থেকে একটা ছাতা কিনে আর একজনের সাথে ওরা দিয়ে আমি চলে আসছিলাম বাড়ি। এসে কিছু কাপড় চোপড় বানাইছি, যে বানাতে বসছিলাম, এই যে বানাচ্ছিলাম একটা থ্রি কোয়ার্টার প্যান্ট, একটা মানে মেয়েদের এটা থ্রি কোয়ার্টার প্যান্ট বানাচ্ছিলাম, নিচে যে ইলাস্টিক দিচ্ছিলাম। এটা ইলাস্টিক দিলে কি হয়, আলাদা করে কুচি দেওয়া লাগে না, ইলাস্টিক টেনে টেনে ইলাস্টিকগুলা লাগাই দিলে তাইলে মানে কুচি হয়ে যায় আর দেখতেও সুন্দর লাগে। তো একটা থ্রি কোয়ার্টার প্যান্ট এটা বানাই, বানানোর পরে আপনাদের দেখাবো যে এটা কীরকম হয়েছে।
আর আপনারা আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আর কীরকম ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, একটু সাপোর্ট করবেন সবাই, যাতে আমার চ্যানেলটাকেও আমি বড় করতে পারি, আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। আপনাদের কমেন্ট দেখে দেখে যাতে মনে একটু সাহস পাই যে না, আর সুন্দর সুন্দর আমি ভিডিও বানাবো। সবাই যেহেতু আমার ভিডিও চাচ্ছেন, তো সবাই একটু পাশে থাকবেন। তো বানাচ্ছিলাম, ইলাস্টিক লাগানো এই যে হয়ে আসছে প্রায়। ইলাস্টিক লাগানো হয়ে গেলে তারপরে মানে ইসের মুহুরির যে মাপ থাকে নিচে, মাপ নিয়ে সেলাই করে হাইটাই সহ সেলাই করে হয়ে যাবে। দেখুন এই যে ইলাস্টিক লাগানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর কুচিগুলা পড়ছে, দেখতেও সুন্দর লাগতেছে, আর কুচিগুলাও হয়ে গেছে। এই যে দেখেন ফাইনালি এই যে প্যান্টটা, এটা একটা three quarter pant, half pant না। এই যে প্যান্টটা বানানো হয়ে গেছে। তারপরে সন্ধ্যাবেলায় আমার ছেলের আবদার, আমার ছেলের আবদার রাখার জন্য এই যে দেখুন কি বানাইছি, তার কীভাবে খাইতে হয় সেটা দেখেন, আর এইভাবে কে কে খান অবশ্যই জানাবেন। এই যে এগুলা ভেজে দিছি, ভেজে তার ভিতরে একটু বিট নুন ছড়াই দিব। আমার ছেলের মানে অদ্ভুত অদ্ভুত আবদার আর অদ্ভুত রকমের খাওয়া দাওয়া। এই যে বিট নুন দিয়ে দিচ্ছি, আর এই যে পিরিচ নিয়ে আসতেছে, সস দিয়ে খাবে। কেউ কি খাইছেন এরকম করে সস দিয়ে? এই যে দেখেন সসও ঢেলে দিছি, সস দিয়ে আর এগুলা দিয়ে কী কী খাইছেন অবশ্যই জানাবেন। এই যে সে তাড়াতাড়ি চলে আসছে খাইতে। এখন সন্ধ্যা পুরো, মাগরিবের আজানের পরে এটা খাবে, খায় তারপরে সে নাকি পড়তে বসবে। তার কাছে খুব মজা হয়েছে। সে এরকম করে যেটা আবদার করে বানায় দিলে সে খুব হ্যাপি। তারপরে রাত্রিবেলা ওকে পড়া টড়ায় এই যে একটা পেটিকোট, এটা কাইটে রাখতেছিলাম যাতে দিনের বেলা এটাকে বানাই ফেলতে পারি। রাত আমি বেশিরভাগ সময় রাত্রেবেলা এগুলা কাটি, মানে কাটিংয়ের কাজ রাত্রেবেলায় সেরে রাখি, আর দিনের বেলা টুকটুক করে আস্তে আস্তে করে সেগুলাকে বানাই ফেলি।
এটা তো আর পেটিকোটটা সবচেয়ে সহজ, কাটাও সবচেয়ে সহজ, আবার বানানো মানে মেশিনে যেগুলো জামা কাপড় যেগুলোই বানাতে হয়, মানে কত ধরনের ডিজাইন আছে আর অনেক কিছুই আছে। আপনার সবচেয়ে পেটিকোট আর প্লাজো এই দুইটা জিনিস সবচেয়ে সহজ। আমার মনে হয় না এর উপরে সহজ কোনো কিছু আর বানানোর আছে। কাইটে রাখতেছি, এই যে জোড়ার যে এটা ওখান থেকে কাইটে আলাদা করে সুন্দর করে রেখে দেবো, যাতে দিনের বেলা আমি সেলাই করে ফেলতে পারি। আপনাদেরকে দেখাই দিচ্ছি একটু। এখানে দুইটা পার্ট আছে কিন্তু দুই পাশে, প্রতিটাই দুইটা দুইটা পার্ট। আপনাদের আমি একটা একটার সাথে রাইখে দেখাই দিচ্ছি। এভাবে রাখবো, মানে সেলাই করার সময় ওইভাবেই হবে। এই যে দুইটা পার্ট এই পাশে এভাবে লাগাতে হবে সেলাই করে। আর এই যে এইখানে আছে আর দুইটা পার্ট, এরকম করে সেলাই করে নিচে ভাঙে সেলাই দিতে হবে। আর কোমর পটি আছে আলাদা, কোমর পটিটা লাগাই দিলে পেটিকোট রেডি। তাহলে দেখেন কত সহজ না পেটিকোট। যারা বানাতে না পারেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে শিখাই দেবো। আর বানানোর পরে আপনাদের দেখাবো যে কীরকম হয়েছে। এই যে দুইটা পার্ট দেখছেন, এগুলোকে এখন আমি উঠে রাখি। এই যে পরের দিন বানাইছিলাম, এই যে সে বানানোর পরে এটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।